সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজ আমরা অনুশীলনী 5.2 এর 9 থেকে 14 নম্বর অঙ্কগুলো বা সমস্যাগুলো সমাধান করব। প্রথমে আমরা 9 নম্বর সমস্যাটি দেখব। এখানে দেওয়া আছে 9 নম্বর সমস্যাটি x plus 2 into x minus root 3 সমান 0। এখানে x এর মান বা সমাধান বের করতে হবে। এখন আমরা জানি যে কোনো দুটো পদের গুণফল শূন্য হলে তাদের প্রত্যেকটির মান আলাদাভাবে শূন্য হয়। এখানে x plus 2 এই প্রথম পদ এবং x minus root 3 এটা হচ্ছে দ্বিতীয় পদ। এখন তাদের গুণফল শূন্য হলে হয় x plus 2 সমান 0 হবে অথবা x minus root 3 সমান 0 হবে। তাহলে আমরা লিখতে পারি যে x plus 2 সমান 0 অথবা x minus root 3 সমান 0। এখান থেকে আমরা যদি সমাধান করি তাহলে খুব সহজেই x এর মান বের করতে পারবো। এখান থেকে আসে -2 আর এখান থেকে আসে √3। তাহলে আমাদের নির্ণয় সমাধান হয়ে গেল। একইভাবে আমরা 10 নম্বর সমস্যাটিও করতে পারবো। সেখানেও দুটো পদের গুণফল সমান শূন্য দেওয়া আছে, সেক্ষেত্রে প্রথম পদ সমান শূন্য এবং দ্বিতীয় পদ সমান শূন্য, সেখান থেকে আমরা x এর মান খুব সহজেই বের করতে পারবো। এখন আমরা 11 নম্বর সমস্যাটি নিয়ে দেখব। এখানে আমি আগেই লিখে রেখেছি 11 নম্বর সমস্যাটি y into y minus 5 সমান 6। এখন এখানে y এর মান বের করতে হবে আমাদের। তাহলে আমরা লিখতে পারি বা এখানে যদি আমি গুণ করে দিই তাহলে y square minus 5y আর এখান থেকে আসে 6, বা পরবর্তী লাইনে লেখা যায় y square minus 5y minus 6 সমান 0। 6টাকে আমি বাম পাশে নিয়ে আসলাম। এখন আমরা এটাকে 6টাকে আমরা ভাঙাবো 3 2 5, 3 এবং 2, তার মানে 3 2 6, 3y minus 2y। এটা হচ্ছে আমাদের, না এখানে আমাদের 3y minus 2y এখানে দিলে কিন্তু আমাদের এখানে মধ্যপদ বিভক্তিকরণ সূত্র যদি আমরা প্রয়োগ করি তাহলে এই দুটোর গুণফল হতে হবে এই দুটোর গুণফলের সমান। সেক্ষেত্রে আমাদের এই দুটোর গুণফল হচ্ছে -6 স্কোয়ার আর এই দুটোর গুণফল হচ্ছে আমাদের +6y square. তাহলে কিন্তু আমাদের মিলল না, তার মানে এভাবে হবে না। সেক্ষেত্রে আমাদের এটাকে আমাদের করতে হবে 6y, এখানে আমাদের 6y এবং y রাখতে হবে।
তাহলে আমাদের সমাধানটা মিলবে। তার মানে 6y minus y plus y হবে, সেক্ষেত্রে -6y থেকে প্লাস 6y তার সাথে যোগ, তাহলে এখানে হয় -6y² এবং -6y²। তার মানে মধ্যপদ বিভক্তিকরণ সূত্রের সাহায্যে খুব সহজে আমরা এটা বের করতে পারি। 3 2 6, এখানে 6-এর উৎপাদকগুলো হচ্ছে -6-এর উৎপাদকগুলো হচ্ছে -1, -2, -3, -6। একইভাবে +1, +2, +3, +6, তার মানে +-1, +-2, +-3, +-6। এখন আমরা -6 নিব এবং +1 নিব, তাহলে আমাদের -5 আসবে। আমাদের খেয়াল রাখতে হবে সোজা কথা যে প্রথম রাশি এবং ধ্রুবক পদ বা y² এবং ধ্রুবক পদের গুণফল মাঝের দুটোর গুণফলের সমান হতে হবে। এখানে y² এবং -6 এর গুণফল হচ্ছে এটা, এবং -6y plus y এর গুণফল হচ্ছে এটা, তার মানে আমাদের মিলে গেল, তাহলে আমাদের হবে। তাহলে পরবর্তী লাইনে লেখা যায়, আমি যদি এটাকে মুছে দিই, এখান থেকে লেখা যায় বা y common নেই, তাহলে y minus 6 plus 1 common নেই, y minus 6 সমান 0, বা আমরা বলতে পারি y minus 6 common নেই, তাহলে y plus 1 এখানে 0। সুতরাং y সমান সমান এটাকে আমরা শূন্য ধরবো, প্রথম পদটাকে শূন্য ধরবো, তাহলে আসবে 6, এবং এটাকে যদি আমরা শূন্য ধরি তাহলে আসবে -1। তার মানে এটাকে আমরা আরেক লাইন লিখতেও পারতাম y minus 6 সমান 0 অথবা y plus 1 সমান 0। এখান থেকে আসবে 6 এবং এখান থেকে আসবে -1, তাহলে সমাধান এখানে শেষ হলো। এখন আমরা 12 নম্বর সমস্যাটি নিয়ে দেখব। 12 নম্বর সমস্যাটি আমি আগেই লিখে রেখেছি এখানে। এটাকে আমরা গুণ করে দিব a plus b into a minus b সূত্রের সাহায্যে, তাহলে a square minus b square, a square হচ্ছে আমাদের y, b হচ্ছে আমাদের 5, তাহলে লেখা যায় 24, বা 25কে যদি আমি ডান পাশে নিয়ে যাই তাহলে লিখতে পারি 24 যোগ 25, তার মানে 49, বা y হচ্ছে আমাদের উভয় পাশে বর্গমূল করে দিব, তাহলে আমরা এখানে প্লাস মাইনাস লিখবো এবং লিখবো 49, রুট ওভার 49 বা প্লাস মাইনাস 7, কারণ 49কে বর্গমূল করলে আমাদের 7 আসে। তাহলে এটাই হচ্ছে আমাদের সমাধান, y এর মান প্লাস মাইনাস 7, প্লাস অথবা মাইনাস 7। এখন আমরা 13 নম্বর সমস্যা নিয়ে দেখব।
এখানে আমি আগেই লিখে রেখেছি 13 নম্বর সমস্যাটি। এখন আমরা এটাকে গুণ করে দিব, 2 দ্বারা গুণ করে দিব। 2z square minus 18 plus 9z equals 0, বা 2z square একটু সাজিয়ে লেখার জন্য 9z minus 18 সমান 0। এখন আমরা এটাকেও মধ্যপদ বিভক্তিকরণ সূত্রের সাহায্যে ভাঙাবো। তাহলে লেখা যায় 2z square 9 2 18, 18 এবং 2 36, তার মানে এটাকে লিখতে পারি 3 12 36 প্লাস 12z minus 3z সমান 0। বা এখান থেকে 2z আমরা কমন নিতে পারি, z plus 6, এখান থেকে 3 কমন, মাইনাস 3 কমন, তাহলে হয় z plus 6 বা z plus 6 into 2z minus 3। সুতরাং z এর মান আসে এটা শূন্য হবে অথবা দ্বিতীয়টা শূন্য, প্রথমটা শূন্য ধরলে আসবে মাইনাস 6, দ্বিতীয়টা শূন্য ধরলে আসবে 3/2। এটা খুব সহজেই করা যায়। এটাকে শূন্য যদি ধরি তাহলে 3টাকে ডান পাশে নিব, তারপর 2 দ্বারা ভাগ করে দেবো, তার মানে 3/2 হবে। এখন আমরা 14 নম্বর সমস্যাটি নিয়ে দেখব। 14 নম্বর সমস্যা, এখন আমরা এটাকে লসাগু করব, তাহলে লেখা যায় 2z plus 1 5z minus 1। তাহলে 3 দ্বারা এটাকে গুণ, 3 5 15 z minus 3, 4 দ্বারা এটাকে গুণ, পুরাটাকে গুণ করব, তাহলে হয় 4 2 8 প্লাস 4। আমরা এটাকে গুণ করে দিব নিচেরটাকে, তাহলে আমরা লিখতে পারি 5 2 10 হবে এখানে, 5 এবং 2, 2z এবং 5z, তাহলে গুণ করলে হবে 10z square minus 2z plus 5z minus 1। এখানে আমরা আসবে আমাদের 8 এবং 15, তার মানে আসবে আমাদের 23z, আর এখানে আসবে আমাদের প্লাস 1। এখন আমরা এটাকে আর গুণন করব, তাহলে লেখা যায় 3z 23z plus 1 20z square, এখানে আসবে আমাদের প্লাস 3z, plus 3z কে 2 দ্বারা গুণ করলে আসবে আমাদের প্লাস 6z minus 2।
বা আমরা যদি এটাকে 20z square plus 6z, এই 23 জেডকে আমরা ডান পাশে নিয়ে যাই, তাহলে লেখা যায় -23z minus 2 ছিল এখানে, আবার প্লাস ওয়ানটাকে আমরা ডান পাশে নিয়ে যাব, তাহলে -1 সমান 0। 20z square minus 70z minus 3 সমান 0। তাহলে লেখা যায় এটাকে আমরা মধ্যপদ বিভক্তিকরণ সূত্রের সাহায্যে ভাঙাবো, 3 20 60, তাহলে হচ্ছে আমাদের 20 এবং 3, এটাই আমরা করব 20z plus 3z, minus 20z থেকে প্লাস 3z আমরা যদি যোগ করি তাহলে -70z আসবে। পরবর্তী লাইনে লেখা যায় আমরা 20z common নিব, 20z, তাহলে z minus 1, এখানে 3 কমন নিব, তাহলে থাকে আমাদের z minus 1, z minus 1 common নিব, থাকে আমাদের 20z plus 3। সুতরাং z minus 1 সমান 0 অথবা অর 20z plus 3 সমান 0। এখান থেকে আসবে আমাদের z হচ্ছে 1 এবং এখান থেকে আসবে z হচ্ছে -3/20। এটা হচ্ছে আমাদের সমাধান শেষ হলো। তাহলে আজকে লেকচারে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।